বন্ধুরা, bhole baba par karega সিরিয়ালের আজকের পর্বটি ছিল ভীষণ আবেগপ্রবণ। স্বাক্ষর বাড়িতে যখন বিয়ের সানাই বাজছে, তখন ঝিলের মনে বাজছে বিচ্ছেদের সুর। মিলি এসে যখন স্বাক্ষর পরিবারকে ধুয়ে দিল, তখন দর্শকদের মনে হলো, ঠিকই তো, এত সহজে কি সবকিছু ভুলে যাওয়া যায়? একদিকে সানাইয়ার সুর আর স্বাক্ষরের গায়ে হলুদের আনন্দ, আর অন্যদিকে ঝিলের চোখের জল আর চিরতরে দূরে চলে যাওয়ার প্রস্তুতি। স্বাক্ষরের নতুন জীবনের শুরুতে কি ঝিল হরে যাবে অতীত, নাকি শেষ মুহূর্তে ঘটবে এমন কোনো মিরাকল যা বদলে দেবে সব সমীকরণ? আজকের পর্বে মিলি কেন স্বাক্ষর পরিবারকে অপমান করল আর ঝিল কেন ব্যাঙ্গালোরে যাওয়ার সিদ্ধান্ত নিল, সবটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের পর্বে দেখা যায় স্বাক্ষর বাড়িতে বিয়ের তোড়জোড় তুঙ্গে। মিলি সেখানে এসে স্বাক্ষর পরিবারকে ব্যঙ্গ করে বলে যে তারা পুরনো বউকে ভুলে কত তাড়াতাড়ি নতুন বউয়ের কথা ভাবছে। স্বাক্ষরের বাবা ও মা মিলির কথায় বেশ বিব্রত বোধ করেন। অন্যদিকে বস্তির বাড়িতে ঝিল ব্যাগ গুছিয়ে ব্যাঙ্গালোরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তার মা ও বন্ধুরা তাকে আটকাতে চাইলেও ঝিল অনড়। সে চায় তার মা যেন আর অন্যের বাড়িতে কাজ না করে, একটা সম্মানের জীবন পায়। গল্পের শেষে দেখা যায় স্বাক্ষরের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে, কিন্তু স্বাক্ষরের মন জুড়ে শুধু ঝিলের স্মৃতি আর না পাওয়া ভালোবাসার যন্ত্রণা। আগামী পর্বে সম্ভবত দেখা যাবে ঝিল যখন স্টেশনের দিকে রওনা হবে, তখনই স্বাক্ষরের সামনে কোনোভাবে সত্যটা চলে আসবে। স্বাক্ষর কি পারবে তার গায়ে হলুদের পিঁড়ি ছেড়ে ঝিলকে আটকাতে, নাকি স্বাক্ষরের বিয়ে হয়ে যাবে আর ঝিল হারিয়ে যাবে অন্য কোনো শহরে? এক বিশাল নাটকীয় মোড় আসতে চলেছে আগামী এপিসোডে। ওদিকে আমাদের ঝিল যে সব সময় হাসি মুখে সব বাধা জয় করত, আজ সে সব মায়া কাটিয়ে দূরে চলে যেতে চাইছে। ব্যাঙ্গালোরে গিয়ে নতুন করে জীবন শুরু করতে চায় সে। মায়ের চোখের জল তাকে বাধা দিলেও ঝিলের লক্ষ্য স্থির, সে আর তার মাকে অন্যের বাড়িতে কাজ করতে দেবে না। ভিডিওর সবথেকে করুণ দৃশ্যটি ছিল স্বাক্ষরের গায়ে হলুদ। হলুদের রং যখন তার গায়ে লাগছে, তখন তার চোখের কোণে জমে থাকা জল বলছে সে কতটা একা। সে ভাবছে ঝিল তাকে ঠকিয়েছে, কিন্তু সে কি জানে ঝিল আজ কেন শহর ছাড়ছে? এই ভুল বোঝাবুঝি কি কোনোদিন মিটবে? আপনাদের কি মনে হয়, স্বাক্ষর কি ঝিলকে আটকে ফেলবে? মিলি যেভাবে স্বাক্ষর পরিবারকে কথা শোনালো, সেটা কি ঠিক ছিল? ঝিল কি পারবে ব্যাঙ্গালোরে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে? কমেন্টে আপনাদের মতামত জানান। বন্ধুরা, আজকের এই আপডেটটি ভালো লাগলে ঝটপট একটি লাইক দিয়ে দিন। স্বাক্ষর আর ঝিলের এই না পাওয়া ভালোবাসার গল্প কি পূর্ণতা পাবে? সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।